نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের কদম মুবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালফতে সুলতানি ফায়াজ আমার কালবে আসুক। ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী করম করো, ইয়া আলী রহম করো, ইয়া আলী মাদাদ কর দাও, ইয়া আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের শাহনশাহের দরবারে জানাই লাখ কোটি সাজদা। আল্লাহ, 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 হে আল্লাহ, আপনার হাবিবের ভালোবাসা, আপনার হাবিবের ভালোবাসা আমাদের হৃদয়ে জারি করে দাও। আল্লাহ, আপনার হাবিবের পাক পাঞ্জাতনের ভালোবাসা, মহব্বত আমাদের হৃদয়ে জারি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবের মতে পথে চলার তৌফিক দান করো। আয় রাব্বুল আলামিন, আল্লাহ, আপনি উত্তম হেফাজতকারী। ইয়া জাল জালালি ওয়াল ইকরামি, ইয়া জাল জালালি ওয়াল ইকরামি। নাখ নুনাখ ঝালনা, নাখ নুনাখ ঝালনা। শেখ সৈয়দ শাহিয়ান মজলিস। আল্লাহ, তোমার শাহনশাহের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ আমাকে ও আমার সঙ্গীকে ওই দরবারের আশিকানকে সুস্থ রেখেছেন। আমিন। হে রাব্বুল আলামিন, মাওলা, নিজেই নিজের সাথে বেইমানি করছি। কথাটা শুনতে একটু অন্যরকম দেখা যাবে। আমার যেমন হয়, আপনাদের কেমন হয় জানি না। আমি আমার সাথে রীতিমতো বেইমানি করে যাচ্ছি। সেই বেইমানিটা কি? আমি আমাকে সুপথে নিতে পারলাম না, আল্লাহ ও রাসূলের মতে নিতে পারলাম না। এটা আমার কাছে মনে হয় সবচেয়ে বড় বেইমানি। আমি আমাকে আল্লাহ ও রাসূলের পথে মতে নিতে পারলাম না, এর চেয়ে বড় বেইমানি আছে বলে আমার মনে হয় না। তে নিজেকে যখন আল্লাহ ও রাসূল মতে চালাইতে পারলাম না, এটাই আমার কাছে মনে হয় যে আমি আমার সাথেই বেইমানি করছি, অপরজনের সাথে না। আমি মনে করি আজকে, কালকে, পরশু এইভাবে দিন যাচ্ছে, কই আমার ভিতরে তো পরিবর্তন আসে নাই। আমি তো আমার রিপুকে দমন করতে পারছি, কতটুকু পারছি, কতটুকু পারছি না, সবচেয়ে ভালো জানে আমার মন আর আমার আল্লাহ। মনেরই খবর জানে হে খোদা, আর জানে রুহু ইনসানি। আল্লাহ রাব্বুল আলামিন যেমন সব কিছু জানেন, অন্তর্যামী, সেম আমার খবরও আমি জানি। আমি কতটুকু পাপ করলাম সারাদিন, কতটুকু নেক করলাম। আজকে যদি আমি আমাকে পূর্ণাঙ্গভাবে আল্লাহ রাসুলের মতে, আল্লাহর রাসুলের হাতে আমাকে আমি উঠাইয়া দিতে পারতাম, তাহলে হয়তো অনেক ভালো থাকতাম। আমি আল্লাহকে দেখতাম, আল্লাহর রাসুলের দিদার পাইতাম, আল্লাহর সকল সকল নিয়ামত খাচ্ছি আর আল্লাহকে দেখছি না, এটা বড় কষ্ট। নিজের দুনিয়ার জন্যে তো আমারই হাতে, জানি না এই আমার ভাগ্যে জুটবে কিনা, আমার হাতে আমি করলাম গড়লাম, কিন্তু তকদিরের মালিক তো আল্লাহ, লাহুল তকদির। আল্লাহ আমাকে এই বাড়িতে রাখছে কত সুন্দর করে। আমি যদি আমার এই দেহটাকে সুন্দর করে গড়াইতে পারতাম, তাহলে কতই না ভালো হইত। জায়নামাজ কি পুলসেরাত দুজকের উপরে, ধ্যান খেয়াল ঠিক রাখিতে ইমান নিয়া জেহাদ কর। হুজুরে হাজির হইয়া দিল হুজুরি নামাজ পড়। যদি দিল হুজুরি নামাজ কায়েম করতে পারতাম, ইয়া রাসূল আল্লাহকে দেখতে পারতাম, কত সুন্দর না হইত। এই ঘরের ভিতরে, এই দেহের ভিতরে 72,000 রগের টানা, টানলে ডানা চিরে না, কোন মালিকের বৈঠকখানা কলবের ভিতরে। আল্লাহ পাক বলছেন, তোমার চেয়ে সুন্দর করে আর কাউকে সৃষ্টি করি নাই। আল্লাহ বলছেন, হে বান্দা, তোমার চেয়েও সুন্দর করে আর কাউকে সৃষ্টি করি নাই। তাহলে আমি আমাকে দেখতাম, আমার সৌন্দর্য আমি উপভোগ করতাম, যদি পারতাম কতই না ভালো হইত। যেহেতু আমার সৌন্দর্য আমি দেখতে পাচ্ছি না, তাহলে আমার চেয়ে, আমার সাথে বড় বেইমানি আমি ছাড়া আর কেউ করে নাই।
আমরা বারবার বলে থাকি শয়তানের কথা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান দূর হয়ে যাওয়ার কথা রাসূলের হাদিসের মতে। কিন্তু বাকি যেই শয়তান নামগুলা করি, মোটেও শয়তান ছিল বা আছে, থাকবে, ধোঁকা দিবে, কিন্তু আমি যে সুস্থ একজন মানুষ, আমি যে আল্লাহ পাক আমাকে, হ্যাঁ, এত সুন্দর করে বানাইছে, আমি আমাকে সুন্দর জায়গায় একটা শয়তানের সাথে পারলাম না। 24 ঘন্টার মধ্যে যদি 2 ঘন্টাও আমি পারতাম শয়তান ছাড়া থাকতে, তাহলে কতই না সুন্দর হইত। তে পলকে পলকে জিকির আজকার করে শয়তানকে দমন করা সম্ভব। ঝলকে ঝলকে জিকির আজকার করে ইশক আল্লাহ, ইশকে যদি থাকে, ইশকের জোরে যখন জিকির থাকে কালব হতে শয়তান চলে যায়, আল্লাহ এই কালবে বসবাস করে। একসাথে শয়তান ও আল্লাহ একসাথে কালবে থাকে না। যেই কালবে শয়তান থাকে, সেই কালবে থাকে না আল্লাহ। আর আল্লাহ যেই কালবে থাকে, সেই কালবে শয়তান কখনো যায় না, যেতে পারে না। তো ওই কালবকে যদি আমি আমার মোর্শেদের মতে, হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের মতে পথে থেকে জিকিরে আল্লাহ ওজিফায় আল্লাহ রাব্বুল আলামিন মাওলা রসিল্লা করে ধ্যান, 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 ইশক ধ্যানে মুগ্ধ হয়ে এই কালবকে দেখতে পারতাম, কতই না সুন্দর হইত। শুনেছি মমিনের কালব আল্লাহর আরশ, আল্লাহর আরশ কত সুন্দর। আর যেখানে আল্লাহ থাকেন, যদি একবার আমি আমাকে চিনতে পারতাম, তাহলে আমি মনে হয় আমার আল্লাহকে দেখতে পারতাম। তা আল্লাহকে দেখার জন্য একটা শান্তি, ওই শান্তি আমি ভোগ করতে পারতাম। ওই জন্যই আমি আজকে বলছি যে সবচেয়ে বড় বেইমানি করছি, দুশ্মনী করছি আমি আমার সাথে। আমি এখনও বেখেয়াল হয়ে রইলাম, আমি আমার মোর্শেদের কাছে পূর্ণাঙ্গ সঁপে দিতে পারলাম না। পূর্ণাঙ্গ সঁপে যদি আমাকে আমি দিতে পারতাম, তাহলে আমার মোর্শেদ কেবলার উসিল্লা করে মৌলা আলী মুশকিল কুশা হায়দারে আলী জুলফিকার আলী আলাইহিস সালামের দোয়ার বরকতে, নেক বরকতের আমি পাঞ্জাতনের নৌকার দিদার নসিব করতে পারতাম। আল্লাহ পাঞ্জাতনের সকলের দিদার নসিব করতে পারতাম। কতই না সুন্দর হইতো আমার। আমার মতো আরও কেউ আছে কি না বোকা আমি জানি না। আমি আমার সাথে বেইমানি করছি, এই জন্যই আমি বলেছি। তো আজকের যেই নিজেকে নিজে যেই ধোঁকাগুলা দিচ্ছি, এই আজকে নামাজে যাব না, কালকে পড়ব, সালাত ব্যতীত আল্লাহ কোনো এবাদত কবুল করবেন না। আবার ওই সালাত রাসূল পাকের দুরুদ ব্যতীত কবুল করবেন না। তাহলে দেখা গেল, আমি যদি নবীজির দুরুদ পড়তে পারতাম, নবীর নামে শান গান গাইতে পারতাম, নবীর প্রেমে মশগুল হয়ে থাকতে পারতাম, ইয়া রাসূল আল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর ধ্যান করেছে হিরা গুহায়। আমি যদি ধ্যানে মশগুল হতে পারতাম, কতই না ভালো হইতো। একটু আধটু যদি যেতে পারি, তাহলে কত শান্তি লাগে। যদি 24 ঘন্টা তার সান্নিধ্যে থাকতে পারতাম, তাহলে কত ভালো লাগতো। মানুষ জান্নাত খুঁজে, আর আল্লাহর প্রেমিক জান্নাতের উপর দিয়া চলে যায়, জান্নাতে থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ জান্নাতের জন্য সকল কিছু করে, আর আল্লাহর প্রেমিক যারা, তারা জান্নাতকে ফেলে চলে যায়, ওই জান্নাতের ধার ধারে না। আল্লাহকেই ভালোবাসে, তারা আল্লাহকেই চায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদেরকে ধ্যান করার তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদেরকে মুরাকাবার ধ্যান করার জন্য তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদেরকে ফানাফিল্লাহ, বাকা বিল্লাহ, ফানাফি রাসূল বানায়া দেন। আল্লাহ আমাদেরকে বর্তমান রাসূলদেরকে চিনার তৌফিক দান করুক। আমিন। হে বন্ধুগণ, আপনারা যে যেখানেই আছেন, নিজের জানের চেয়েও আপন পৃথিবীতে কেউ নাই। হে বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন, এই কথাটা লক্ষ্য করে শুনেন, এই নিজের জানের চেয়েও আপন পৃথিবীতে কেউ নাই। আপনি যত দিতে পারবেন ততই ভালো। আপনি দেওয়া বন্ধ করবেন, আপনি ভালো থাকবেন না। সত্য কথা বললে মায়েও বলে, "এই ছেলেটা খারাপ হয়ে গেছে।" শুধু আজকের আমি আমার সাথে বেইমানি করছি, এটা আমার মনে হচ্ছে। কেন জানি আমি লোকেকে ধোঁকা দিচ্ছি কিনা জানি না, আমি নিজেকে আমি নিজে ধোঁকা দিচ্ছি। আজকে যাব, কালকে যাব বলে যেতে পারলাম না। আমরা দুনিয়া দুনিয়া নিয়ে মশগুল হয়ে গেছি। এই দুনিয়ার মাধ্যমে একবার যে ঢুকে যায়, সে আর কোনো দিন এই দুনিয়ার থেকে ফিরে আসতে পারে না। সেম এই দুনিয়ার টাকা পয়সা ধন দৌলতে আপনাদেরকে জান্নাত থেকে সরাইয়া দিচ্ছে, আপনারা কখনো তা বুঝতেই পারছেন না। আমি বুঝতে পারছি না। আমাদেরকে আল্লাহ, হে রাব্বুল আলামিন, আমাকে, আমাদেরকে এই দরবারে যারা আসা যাওয়া করছে, যারা করবে, আল্লাহ, যারা জীবিত অবস্থায় করছে, মৃত অবস্থায় করবে, আগে করেছে, অনেকেই চলে গেছে, প্রত্যেককে মাওলা তুমি এই দুনিয়ার মোহমায়ায় ফেলে দিয়ে, হ্যাঁ, তাহা তোমার রহমত বরকত থেকে সরিয়ে দিও না। হুজরতুল্লাহ, ফজদুল্লাহ, ফিতিতুল্লাহ, উদুল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।